Good morning friends, welcome back to my channel vlog with Ajantika. আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত একটা ভিডিও দেখার জন্য। তো অনেক দিন পরে আজকে একটু উঠেছি কষ্ট করে, যেহেতু অনেক দিন ধরে কোনো ভিডিও শেয়ার করছিলাম না, কারণ আমি উঠতেও পারছিলাম না সত্যি কথা বলতে। কাল পর্যন্ত শুয়েছিলাম, আজকে আমি অনেকটা কষ্ট করে উঠেছি, মাথার ভিতরে এখনও কেমন একটা হচ্ছে, তাও উঠেছি। মানে চা খাবো, হাত মুখ ধুয়ে ফ্রেশ হওয়ার জন্য উঠেছিলাম। তো এখন চা নিয়ে এসেছি, আর বিছানা উঠাতে পারি না, ওই যে মেজো এসে মেজো উঠাচ্ছে, নাহলে বুনু নাহলে কেউ সবাই উঠিয়ে দেয়, কারণ আমার পক্ষে এখন বিছানা টিছানা উঠানোও সম্ভব না, সেই জন্য তো আমি কোনো কাজই করতে পারি না এখনও। আর এই যে চাটা শুধু গরম করা ছিল, নিয়ে আসলাম, খাবো তাই জন্য। দেখো অনেকদিন পরে তোমাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করব। অনেকদিন ধরে ভিডিও শেয়ার করা হয় না, প্লিজ তোমরা পাশে থেকো, ভিডিও দেখো, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাপোর্ট করো, কমেন্ট করো। তো চলো চাটা খেয়ে নিই। এই দেখো চা নিয়ে এসেছি, আর বাইরে রোদ উঠেছে বেশ ভালোই, এই যে বাইরে খুব সুন্দর রোদ উঠে গেছে সকাল সকাল। আর এই যে আমার চা, আর এই যে বিস্কুটটা বের করবো, আগে বাইরে ঘুরিয়ে নিয়ে আসি তোমাদের, চলো।
আজকে বাড়িতে রান্না হচ্ছে আমোদি মাছের তরকারি আর তার সাথে ফ্যাসা মাছের তরকারি। তো আমোদি মাছ দিয়ে মা রান্না করবে সিম দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে একটা শুকনো তরকারি, আর তার সাথে হচ্ছে বিট ভাজা, আর ফ্যাসা মাছ দিয়ে হচ্ছে শাক পাতা দিয়ে একটা তরকারি হবে পালং শাক দিয়ে। আর এখানে দেখো ভাত রান্না হয়ে গেছে, পুরো এক হাঁড়ি ভাত, দুবেলার ভাত রান্না করে ফেলেছে। আর এইখানেই রান্না করে, কারণ এইখানে রান্না করলে তাড়াতাড়ি হয়, গ্যাসে রান্না করলে এত রান্না তো একটু অনেকটা সময় লাগে হতে, আর গ্যাসটাও বেঁচে যায় মার অনেকটা। আর যেহেতু বাড়িতে জ্বালানি কাঠ টাট তো আছেই আমাদের, সেজন্য মা এরকমভাবে বেশি একটা রান্না করে। বাড়িতে দেখো সব জায়গায় উনুন আছে, বাইরে একটা। আর এখানে মামি হচ্ছে সবজিটা একটু ধুয়ে নিচ্ছিল, তার কারণ সবজিটা ধুয়ে কাটলে একটুখানি কম হচ্ছে মানে এই কাটার পরে ধোয়ার সময় একটু কুচি কুচি হয়ে যায়, তো ওই সময় অসুবিধা হতে পারে, সেই জন্য। আর আজকের পরিবেশটা বেশ সুন্দর ছিল বাড়ির, দেখতেই পাচ্ছ। আর আমি আজকে একটু বাইরে বেরিয়েছি হাঁটাহাঁটি করতে, আর মামি একটু লজ্জা পাচ্ছিলো, তাই জন্য বেশি মানে ভিডিও করতে পারছিলাম না। তো যাই হোক না কেন, এটা হচ্ছে আমার বড় মামি। আর এখন হচ্ছে সবজি ধুয়ে নিয়ে যাচ্ছে মা, এখন সবজি কেটে রান্নাঘরে রান্না করবে, কারণ আমার শরীরটাও যেহেতু ভালো না, সেই জন্য এসেছে, একটুখানি হেল্পও হয়ে যায়, আর সবাই মিলে থাকলে একটু মনটাও ভালো লাগে। আর বুনুর কলেজে পরীক্ষা ছিল, সেই জন্য বুনু দৌড়ে দৌড়ে যাচ্ছিলো, দেখতেই পেলে। এখানে হচ্ছে সবজি টবজি কাটা হয়েছে, আর এখানে পালং শাকটা কাটবে এখন, কারণ ওই মাছের তরকারি করবে তো সেই জন্য। বাবাও সকালবেলা একবারে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছে। আর এই যে এই সবজিটাই এখনই ধুয়ে নিয়ে আসলো। তো এখানে এখন মামি সবজিটা কেটে দেবে, তারপরে আমরা সবাই মিলে হয়তো একসাথে খাওয়া দাওয়া করে নেবো সকালের। তো এখানে হচ্ছে মামি ওই শিম আর টমেটো এগুলো কাটাকাটি করছিল। তো এই দেখো, তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। তোমরা এরকম ফ্যামিলি রিলেটেড ভিডিও পছন্দ করো কি না অবশ্যই কমেন্টে জানিও। আর আমার যেহেতু ডেলি ভ্লগের চ্যানেল, তো এই সব ভিডিওই তোমরা দেখতে পাবে। আর আমি যখন যেখানে থাকি সেটাই দেখাই, তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর এখানে মেজো এখানে বসে বসে একটুখানি মুভি দেখছিল, তা আমি একটু ফট করে ভিডিও করে নিলাম, ও জানতেও পারলো না।
শাক পাতা দিয়ে রান্না না
হ্যাঁ হ্যাঁ, ওই যে পালং শাক আর আলু দিয়ে রান্না করবো। আর ওই ছোটো মাছ রান্না করবো, শিম আর টমেটো, কাঁচা টমেটো। এই যে
আর এখন দেখো সকালবেলা খাওয়া দাওয়া নিয়ে বসেছি। মা আমাকে দিয়েছিল পেঁপে সেদ্ধ, আলু সেদ্ধ আর তার সাথে হচ্ছে বিট ভাজা। তো এটাই হচ্ছিল আমাদের সকালের মেনু আজকের, কারণ সকালবেলা একটু হালকা পাতলা মানে সেদ্ধ টেদ্ধ দিয়ে খেতে ভালোই লাগে সেই জন্য। আর যেহেতু আমার শরীরটা ভালো না সেই জন্য বেশি একটা ভিডিও করতে পারছি না আর এডিটও করতে পারছি না, তোমাদের সাথে শেয়ারও করতে পারছি না। তো যাই হোক দেখো এটাই আর কি।
তো এই দেখো অনেক দিন পরে আজকে একটুখানি এসেছি মাঠের এখানে রোদ্দুরে বসতে, মানে প্রায় একটা সপ্তাহ তো ঘরেই মানে শুয়ে শুয়ে, তাই একটু আসলাম। বেশিক্ষণ বসবো না, অল্প একটু বসে তারপর আবার চলে যাবো ওখানে। বেশি রোদ আবার সহ্য হয় না আমার, একটু অল্প রোদেই বসে আছি ওই জন্য একটু রোদে বসে তারপর চলে যাব। আর মা আর মামি হচ্ছে শাক তুলছে, কি শাক যে তোলে আমি সেটাই বুঝি না, আমি তো শাক দেখতেও পাই না আর ওরা শাক তোলে, তাও তোমাদের সাথে শেয়ার করছি। ওই দেখো ওই যে দুজন শাক তুলছে এখানে, আমি তো শাক দেখতেও পাই না। দেখতে তোমরা শাক দেখতে পাচ্ছ এখানে? কমেন্টে জানাও, এরা শাক তোলে এখান দিয়ে। দেখো মা আর মামি মিলে কত শাক তুলে ফেলছে, আর আমি কিছু শাক দেখতেও পাচ্ছি না এখানে। ও মা আছে শাক। তো বন্ধুরা কালকের ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি জানো তো, তো আজকে থেকে আবার ভিডিওটা শুরু করছি। আর এখন হচ্ছে সন্ধেবেলা, চলো কিছু একটা খাওয়া যাক। অনেক দিন ধরে বিছানায় শুয়ে শুয়ে আর পাচ্ছি না, তাই আজকে উঠেছি, একটু কাজ বাজ করবো টুকটাক করে। তো চলো দেখাই মা কি করছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখো
দরতি দেহে মনে হয় পেছনে দাওয়া করছিল।
কানের দুল টুল কিচ্ছু পরিনি, সব খোলা রয়েছে এখনো।
কি ধরা দিছিল আজকে।